দেশের মাটিতে জঙ্গিদের আগমন রীতিমতো প্রকাশ্য ঘোষণায় উনিশশো বিরানব্বই সালের ত্রিশ এপ্রিল জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে আত্মপ্রকাশ হরকতুল জিহাদ আল ইসলাম বা হুজির। আফগান যুদ্ধে অংশ নেওয়া বাংলাদেশি স্বেচ্ছাসেবীদের একটি গ্রুপ গড়ে তোলে এই সংগঠন। যুক্তরাষ্ট্রের Terrorism Research and Analysis Consortium TRAC O terrorism research ইনিশিয়েটিভের গবেষণায় হুজিকে বলা হচ্ছে বাংলাদেশের প্রথম প্রজন্মের জঙ্গি সংগঠন। শায়খ আব্দুর রহমান ও সিদ্দিকুর রহমান বাংলা ভাইয়ের নেতৃত্বে গঠিত হয় দ্বিতীয় ও তৃতীয় প্রজন্মের জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিন বা জেএমবি এবং জাগ্রত মুসলিম জনতা বাংলাদেশ জেএমজেবি। দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে সদস্য সংগ্রহের জন্য মাদ্রাসার পাশাপাশি নজর দেওয়া হয় কারিগরি কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীদের ওপর। তাদের তৎপরতার মূল কেন্দ্র ছিল দেশের উত্তর পশ্চিমাঞ্চল। একযোগে তেষট্টি জেলায় বোমা বিস্ফোরণের ঘটনা ছাড়াও দেশের বিভিন্ন জায়গায় একের পর এক হত্যাকাণ্ড চালায় জেএমবি ও জেএমজেবি। দু হাজার সাত সালে শায়খ আব্দুর রহমান ও বাংলা ভাই সহ শীর্ষ কয়েক নেতার ফাঁসির পর নেতৃত্ব শূন্য হয়ে পড়ে জেএমবি। ট্র্যাকের গবেষণা বলছে, জেএমবি ও হুজি যখন নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা করছিল, সেই সময় জন্ম নেয় চতুর্থ প্রজন্মের জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম। তথ্য প্রযুক্তিতে অভিজ্ঞদের নিয়ে গড়া আনসারুল্লাহ তাদের প্রচারের জন্য বেছে নেয় আল কায়দার সহযোগী ওয়েবসাইট আনসার আল মুজাহিদিন ও পাকিস্তান থেকে পরিচালিত বাব উল ইসলামকে। শুরুতে জামাত উল মুসলিমিন নামে সংগঠনের আড়ালে চলে আনসারুল্লাহ বাংলা টিমের তৎপরতা। তবে ব্লগার রাজীব হায়দার খুনের ঘটনায় দু হাজার তেরো সালে পাঁচজন গ্রেপ্তার হওয়ার পর জানা যায় সংগঠনের আসল নাম। গ্রেপ্তার হন এর প্রধান মুফতি জসিমউদ্দিন রহমানী। জসিমউদ্দিনকে গ্রেপ্তারের পর উপমহাদেশের শাখা খুলে বাংলাদেশের কার্যক্রম সম্প্রসারণের ঘোষণা দেয় আল কায়দা। গবেষণায় আরও বলছে, দু হাজার পনেরো সালে বাংলাদেশে আল কায়দা ও আইএস প্রধান সমন্বয়কারীকে গ্রেপ্তারের খবর বেরিয়েছে। পাশাপাশি শহীদ হামজা ব্রিগেড বাংলাদেশ জিহাদি গ্রুপ নামের জঙ্গি সংগঠনের অস্তিত্ব স্বীকার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এসব গোষ্ঠীর সমন্বয় হয়েছে গুলশান হামলা, যেখানে সরাসরি অংশ নেয় পঞ্চম প্রজন্মের জঙ্গিরা। Shahriar Anirban, Independent News, Dhaka.